ধনুরাশি জাতক জাতিকাদের আমাদের ভাগ্য বিচারের চ্যানেল পক্ষ থেকে সবাইকে নমস্কার ও স্বাগত জানাই। আজকে আপনাদের জীবনে একটা বড় গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করতে চলেছি। আপনি সারা জীবন দেনা করে যাচ্ছেন, তা কোনো মতে পরিশোধ হচ্ছে না। তা কি করলে ঋণের থেকে মুক্ত পাবেন, তা এই ভিডিওটি পুরোটাই দেখুন। এখানে আমরা আপনাদের জন্য নিয়ে আসি জীবন বদলে দেওয়া কিছু উপায়, রহস্যময় এবং প্রাচীন বিদ্যার সেই সব গোপন রহস্য যা জেনে আপনার ভাগ্য উজ্জ্বল হতে পারে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই বিশেষ, কারণ আমরা আপনাদেরকে জানাতে চলেছি চালের কৌটো কিংবা বস্তায় নিয়ে এমন একটি রহস্য যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। একটিমাত্র একটি ছোট্ট চালের কৌটা, যা প্রতিদিনের খাবার জন্য চাল বের করা হয় বা চালের বস্তায় চাল রাখা হয়, তা আপনার জীবন পরিবর্তন করে দিতে চলেছে। তা কি আপনার জীবন থেকে ঋণের বোঝা সরাতে পারে? সত্যি কি সেই কৌটো দিয়ে খলতা দিয়ে শেষ হতে পারে? হ্যাঁ বন্ধুরা, এটাই সত্যি। আজ আমরা আপনাদেরকে এমন একটি সহজ, অলৌকিক এবং অব্যর্থ উপায় জানাবো যা অবলম্বন করে আপনি শুধু ঋণ থেকেই মুক্তি পাবেন না, বরং আপনার জীবন থেকে সব ধরনের নেতিবাচক শক্তি এবং বন্ধনও দূর করতে পারবেন। তাহলে বন্ধুরা, সময় নষ্ট না করে চলুন জেনে নিই। প্রথমে আমরা বলতে চলেছি গণেশ দেবের আরাধনা করবেন, কেননা আর্থিক সমৃদ্ধিতে সাহায্য করে। এরপর আমরা তান্ত্রিক শক্তির দ্বারা আধ্যাত্মিক পদ্ধতিতে আলোচনা করতে চলেছি, তা জেনে নিন এই দারুণ উপায়। জীবনের সবচেয়ে বড় বোঝা ঋণ। বন্ধুরা, প্রথমে সমস্যার কথা বলি। বর্তমান সময়ে সবচেয়ে বড় বোঝা কি? হ্যাঁ, ঋণ। ঋণ এমন একটি বন্ধন যা মানুষকে জীবিত থাকা সত্ত্বেও শেষ করে দেয়। কেউ বাড়ি তৈরির জন্য ঋণ নেয়, কেউ ব্যবসা বাড়ানোর জন্য, কেউ বা বাচ্চাদের পড়াশোনার জন্য। কিন্তু যখন ঋণ শোধ হয় না, কিস্তির বোঝা বাড়তে থাকে এবং টাকা হাত থেকে পিছলে যেতে থাকে, তখন মানুষ ভেতর থেকে ভেঙে পড়ে। দিনরাত দুশ্চিন্তা, ঘুম উধাও, পরিবারে অশান্তি, এগুলো সবই ঋণের ফল। শুধু তাই নয়, অনেক সময় মানুষ ভাবে যে আমি তো অনেক পরিশ্রম করি, কিন্তু টাকা কেন আসে না, আর এলেও হাতে কেন থাকে না? বন্ধুরা, এটা শুধু ঋণের খেলা নয়। অনেক সময় এর পেছনে লুকিয়ে থাকে নেতিবাচক শক্তি, কুনজর এবং এমনকি জাদুটোনাও। হ্যাঁ, তন্ত্রশাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্র বিশ্বাস করে যে যখন কোনো ব্যক্তির ওপরে নেতিবাচক শক্তির প্রভাব পড়ে, তখন তার পরিশ্রমও বৃথা যায়, ঋণ বাড়তে থাকে, টাকা শেষ হতে থাকে এবং জীবন থেকে সুখ শান্তি দূরে চলে যায়। এমন পরিস্থিতিতে প্রশ্ন ওঠে, কোনো সহজ উপায় আছে কি? কোনো বড় পূজাপাঠ বা বেশি খরচ ছাড়া কি আমরা এই বিপদ থেকে বেরিয়ে আসতে পারি? বন্ধুরা, এর উত্তর হলো হ্যাঁ, এবং সেই উপায়টিই হলো চালের কৌটা বা চালের বস্তা। হ্যাঁ বন্ধুরা, আমরা মানি যে চাল কিংবা ধান লক্ষ্মী, তাই ওইখানে লক্ষ্মী বাস করে এবং লক্ষ্মীর তেজের ফলে নেতিবাচক শক্তিকে পুড়িয়ে ছাই করে দেয়। এটি শুনতে কেমন মনে হলো, এর মধ্যে থাকা চালগুলো সঠিক জিনিসের সাথে রাখা হয়, তখন এটি আপনার জন্য ঋণ মুক্তি যন্ত্র এবং নেতিবাচকতা বিনাশক যন্ত্র হয়ে ওঠে। তবে এই উপায়টি করার আগে কিছু জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে। পাঁচটি কালো তিল নেতিবাচক শক্তি শুষে নেয়, এক টুকরো হলুদ সম্পদ এবং সমৃদ্ধিকে আকর্ষণ করে, একটি ছোট লাল কাপড়ের টুকরো মঙ্গল এবং শক্তির প্রতীক। উপায়টি কিভাবে করবেন?
তাহলে বন্ধুরা, এবার মন দিয়ে শুনুন কিভাবে এই উপায়টি করতে হবে। শনিবার রাতে স্নান করে পরিষ্কার পোশাক পরুন, কালের কৌটা নিন এবং তাতে পাঁচটি কালো তিল রাখুন। এরপরে এক টুকরো হলুদ তাতে দিয়ে দিন। এবার লাল কাপড়ের টুকরোটি ত্রিকোণ আকারে করে তার মধ্যে রাখুন। বাক্সটি বন্ধ করে সোজা আপনার লকার, আলমারি বা যেখানে টাকা রাখেন সেখানে রাখুন। এই উপায়টি করে আপনি ঋণ থেকে মুক্তি পেতে পারেন। তবে যদি আপনার মনে হয় যে কেউ আপনার উপর জাদুটোনা করেছে, তাহলে শনিবার রাতে এই কৌটোটি ঘরের দক্ষিণ পশ্চিম কোণায় রাখুন এবং পরের দিন সকালে সূর্য ওঠার আগে এটিকে প্রবাহিত জলে ভাসিয়ে দিন। এটি করলে সব ধরনের জাদুটোনা এবং নেতিবাচকতা শেষ হয়ে যায়। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে আধ্যাত্মিক কারণ বলছি। কালো তিল নেতিবাচক শক্তি শুষে নেয়, হলুদ সম্পদ এবং সমৃদ্ধিকে আকর্ষণ করে, লাল কাপড় মঙ্গল এবং বিজয়ের শক্তি জাগায়। এই তিনটির মিশ্রণ তৈরি করে একটি শক্তিশালী শক্তির বর্ম, যা ঋণ এবং জাদুটোনা উভয়কেই শেষ করে দেয়। তন্ত্রশাস্ত্র বিশ্বাস করে যে ঋণ শুধু টাকার হিসাব নয়, বরং শক্তির ভারসাম্যহীনতাও। যখন কারো শুক্র এবং মঙ্গল গ্রহ দুর্বল হয়ে যায়, যখন বাড়িতে নেতিবাচক শক্তি বেড়ে যায়, যখন অর্থ আসার রাস্তা বন্ধ হয়ে যায়, তখন ঋণ নিজে থেকেই বাড়তে থাকে। যদি আপনি এই উপায়টি করার সময় ওং নমঃ শিবায় মন্ত্রটি বারবার জপ করেন, তাহলে এর প্রভাব আরও বেড়ে যাবে, কারণ শিবকে ঋণ মোচনকারী বলা হয়। গুরুত্বপূর্ণ সতর্কতা। বন্ধুরা, মনে রাখবেন, এই ধরনের কাজ করার সময় কিছু সতর্কতা অবশ্যই মেনে চলতে হবে। কখনোই মজার ছলে করবেন না, এটি অন্য কাউকে দেখাবেন না। বিশ্বাস এবং ভক্তি থাকা জরুরি। প্রতি শনিবার শুক্র হলেও চাল ব্যস্ততে কিংবা ওই কৌটোতে একটি ছোট্ট কৌটো নিয়ে ব্যবহার করার পর ওই ছোট্ট ব্যবহার কৌটোটি একই নিয়মে শনিবার পরিবর্তন করে দেবেন। বন্ধুরা, মনে রাখবেন, ঋণ শুধু টাকার বোঝা নয়, এটি আত্মার ওপরও প্রভাব ফেলে। কিন্তু যখন মানুষ বিশ্বাস এবং ভক্তি নিয়ে এগিয়ে যায়, তখন প্রতিটি সমস্যার সমাধান নিজে থেকেই হয়ে যায়। একটি ছোট্ট কৌটা, পাঁচটি ছোট্ট তিল, এক টুকরো হলুদ এবং একটি লাল কাপড় শুনতে কেমন সাধারণ মনে হলেও এদের প্রভাব অসাধারণ। যেমন একটি ছোট্ট চালের কণা আপনাদের পেট ভরিয়ে দেয়, তেমনই এই কাজটি আপনার জীবন বদলে দিতে পারে। সমস্যা যত বড়ই হোক না কেন, তার সমাধান সবসময় থাকে। ঋণ, জাদুটোনা, নেতিবাচক শক্তি এগুলো মানুষকে আটকে রাখার শিকল। কিন্তু যদি মানুষ সাহস না হারায় এবং সঠিক উপায় অবলম্বন করে, তাহলে শিকলগুলো ভেঙে যায়। বন্ধুরা, যদি এই উপায়টি আপনার ভালো লাগে, তাহলে এটি শুধু নিজের কাছে রাখবেন না, অন্যদের কাছে অবশ্যই পৌঁছে দেবেন। হতে পারে কারোর জীবনে এর মাধ্যমে বদলে যাবে। এবং হ্যাঁ, আমাদের চ্যানেল ভাগ্য বিচার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আপনাদের জন্য উপায় এবং প্রাচীন বিদ্যার রহস্য নিয়ে আসতে থাকব। মনে রাখবেন, ঋণ এবং জাদুটোনা যত বড়ই হোক না কেন, বিশ্বাসের সাথে রাখা একটি ছোট্ট চালের কৌটা আপনার পুরো ভাগ্য বদলে দিতে পারে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার আপনাদের জন্য নিয়ে আসব নতুন নতুন ভিডিও আপনার জীবনকে সুখী এবং সমৃদ্ধ করবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুখে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।